আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা ইলাস্ট্রেটরের দুইটা চমৎকার স্ক্রিপ্ট সম্পর্কে জানবো এবং সেই স্ক্রিপ্টগুলো কীভাবে ডাউনলোড করতে হয় এবং কীভাবে ইনস্টল করতে হয় এবং অ্যাপ্লাই করে দেখাবো। তো আমরা ইলাস্ট্রেটরে ওপেন করে নিচ্ছি, একটা ফাইল নিয়ে নিলাম। এবার আমরা দেখানোর জন্য একটা টাইপোগ্রাফি আনবো। গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পর আমরা সার্চ করব টি-শার্ট ডিজাইন কুইটস। তারপর আমরা এই ওয়েবসাইটের মধ্যে চলে যাব একটা টাইপোগ্রাফি নেওয়ার জন্য। বড় দেখে একটা টাইপোগ্রাফি নেব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি, ইলাস্ট্রেটরে গিয়ে কন্ট্রোল ভি পেস্ট। এবার আমরা টি শার্ট ডিজাইন করার ক্ষেত্রে এটা তো এক লাইনে রাখি না, তাই না? আমরা এটাকে চারটা পাঁচটা লাইনে ভাগ করি। সেক্ষেত্রে আমরা কি করি, এইভাবে ধরে ধরে control C copy, control V paste, control C copy এবং কন্ট্রোল ভি পেস্ট, এভাবে আমরা করি। এভাবে করা যায়, কিন্তু একটু সময় বেশি লাগে। আমরা চাইলে আমাদের কাজের গতি বাড়ানোর জন্য আমরা এক ক্লিকের মাধ্যমেই সেটা করে ফেলতে পারি। এটা আমাদের কাজের গতিকে অনেক ফাস্ট করে। তার জন্য আমাদের যে স্ক্রিপ্টটা ডাউনলোড করতে হবে সেটা হচ্ছে text divide frame. আমরা একটু গুগলে চলে যাচ্ছি। গুগলে যাওয়ার পর সার্চ করলাম text divide frame Illustrator script free download. এটা লিখে সার্চ করার পর চলে আসছে ব্রেক টেক্সট টু লাইন। এটা আর ওইটা একই, মানে টেক্সটগুলোর মধ্যে ব্রেক হবে আর কি। এটাতে চলে গেলাম, তারপর ডাউনলোড সেকশনে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর এটা আমরা এখন ইনস্টল করব, কিন্তু তার আগে আমাদের ইলাস্ট্রেটরটা ওপেন থাকা যাবে না, এটা বন্ধ করতে হবে। তার আগে আমরা একটু সেভ করে নিই। আমরা যা আছে তাই সেভ করে নিচ্ছি। সেভ করার পর আমরা বের হয়ে গেলাম। এখন আমরা এটা ইনস্টল করব। শুরুতে আমরা ইনস্টল করার সময় এক্সট্রাক্ট করে নেব।
এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন এটাকে কপি করব, কন্ট্রোল সি কপি, তারপর সি ড্রাইভে চলে যাব। সি ড্রাইভে যাওয়ার পর প্রোগ্রাম ফাইলে যাব, তারপর অ্যাডোবে যাব, তারপর আমাদের যে ভার্সনটা ইউজ করি ইলাস্ট্রেটরের সেটাতে চলে যাব, তারপর প্রিসেটের মধ্যে চলে যাব, সেখান থেকে ইএন ইংলিশে চলে যাব, সরি ইএন ইউএস। তারপর আমরা স্ক্রিপ্টে চলে যাব। এখন আমরা এখানে এটা পেস্ট করে দিব, স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিব, ব্যাস কাজ শেষ। এখন আমাদের এটা ইলাস্ট্রেটরে চলে যাবে। ইলাস্ট্রেটরটা ওপেন করে নিচ্ছি, ওপেন হয়ে গেল, ফাইলে চলে গেলাম। এখন আমরা লাইনগুলো আমরা যেভাবে রাখবো করে নিচ্ছি, উপরে নিচে ব্রেকগুলো করে নিচ্ছি। এটাকে একটার মধ্যে রাখবো, এটাকে রাখবো এক সাইডে, এটাকে এক লাইনে রাখবো, কেটে দেব, সেভিং মোড আলাদা রাখবো, ব্যাস। এখন আমরা এটাকে সিলেক্ট করার পর ফাইলে চলে যাব, তারপর স্ক্রিপ্ট থেকে আমরা এই যে ব্রেক টেক্সট টু লাইন এটাতে একটা ক্লিক করব, তারপর ম্যাজিক দেখবো, এই যে আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আরেকটা স্ক্রিপ্ট দেখব, সেটা হচ্ছে টি শার্টের ক্ষেত্রে। আমরা মূলত দুইটাই টি শার্টের ক্ষেত্রে প্রচুর পরিমাণ কাজে লাগে। আমরা এভাবে করি, কারণ টি শার্টের ক্ষেত্রে তো ফাঁকা ফাঁকা রাখা যায় না, টি শার্টের ক্ষেত্রে ফাঁকা ফাঁকা জোকা রাখা যায় না, সব টেক্সটগুলো সমান করতে হয়। তার আগে আমরা টি শার্টে আপার কেস হয়, আপার কেস করে নিই, তাহলে সুবিধা। এই যে এইরকমভাবে আমরা টেক্সটগুলো বড় করে নিই, বড় ছোট করে আমরা মেল করে দিই। কিন্তু এটা আমরা একটা স্ক্রিপ্টের মাধ্যমে খুবই সুন্দরভাবে মুহূর্তে করে ফেলতে পারবো। সেই স্ক্রিপ্টটার নাম হচ্ছে Text Block. আমরা সেই আবার টেক্সট ব্লকটাকে আমরা ইনস্টল করব, ডাউনলোড করব এবং ইনস্টল করব। ডাউনলোড করার জন্য আমরা গুগলে সার্চ করব text block script Illustrator free download, তারপর এই ওয়েবসাইটটাতে চলে যাব, তারপর এটাকে ডাউনলোড জিপ আকারে এটা ডাউনলোড হয়ে যাবে। তারপর ফাইলে গিয়ে এটাকে ইনস্টল করব আমরা। ইনস্টল করার জন্য এক্সট্রাক্ট অল, তারপর আগেরটার মতো কন্ট্রোল সি দিয়ে কপি করব, সেম সিস্টেম। উইন্ডোজে সি ড্রাইভে যাব, প্রোগ্রাম ফাইলে যাব, অ্যাডোবে যাব, ভার্সনে চলে যাব, প্রিসেটে যাব, ENUSA চলে যাব, তারপর হচ্ছে স্ক্রিপ্টে যাব, এখানে আগেরটার মতোই পেস্ট করে দেব, এখানে চলে আসবে। এখানে যদি না আসে তাহলে ইলাস্ট্রেটরে আসবে না। এই যে এখানে যে কয়টা আছে সবগুলো আমাদের illustrator আছে। আমরা illustrator চলে যাব, ফাইল থেকে স্ক্রিপ্টে গিয়ে দেখবো এটা নাই। কেন নাই? কারণ আমাদের এটা ওপেন ছিল। কোনো সমস্যা নাই, আমরা আবার ওইখানে ইনস্টল করতে হবে না। আমরা এটা থেকে বের হয়ে আবার যদি ঢুকি তাহলে চলে আসবে এখানে। ওপেন করে নিচ্ছি, ওপেন হোক, তারপর ম্যাজিক দেখবেন। এটা আসলে অনেকেই জানে, ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা অ্যাডভান্স কাজ করে তারা সবাই জানে, কিন্তু আমার যার জন্য শেয়ার করা হচ্ছে যারা জানে না তাদের জন্য। যারা জানেন তারা তো জানেনি, অনেকে আছে জানে না। আমরা সেটা করার আগে আমরা টেক্সটগুলো টাইপ এই ফন্টগুলো সিলেক্ট করে নেব। ফন্ট যদি চেঞ্জ করি তাহলে এলোমেলো হয়ে যায়। আমরা ফন্ট সিলেক্ট করার পরে, ফন্ট চুজ করার পরে তারপর এটা করব। মন সিলেক্ট দিয়ে দিলাম আপাতত, কারণ এলোমেলো থাকলেও অসুবিধা নেই, উপর নিচে হলেই চলে, এলোমেলো বা বড় ছোট অসুবিধা নেই। এটা পুরোটা ধরবো, ধরার পর ফাইলে যাব, স্ক্রিপ্টে যাব, তারপর এই যে চলে আসছে text block, একটা ক্লিক করব, একটা পপ আপ চলে আসবে। এখানে হচ্ছে 300 পিটি, এটা হচ্ছে বড় আর কি, বড় ছোট সাইজটা, কোনো সমস্যা নাই, যা আছে তাই রাখতে পারি, পরবর্তীতে বড় ছোট করা যায়। এখানে এটা হচ্ছে স্পেসিংটা আর কি, মাঝখানে দুইটা লেখার মাঝখানে যে দূরত্বটা, এটা 3 mm আছে, এটাই থাকতে পারে। তারপরেও যদি আমরা চাই কমাতে পারবো, আমরা 1 mm দিতে পারি। mm যদি না দিই, mm, px বা PT এগুলো যদি না দিই তাহলে আসবে না, কিন্তু শুধু আমরা 1 যদি রাখি তাহলে আসবে না, 1 mm দিতে হবে। তারপর ওকে, এই যে what magic, সুন্দরভাবে চলে আসছে। আমরা এটা করতে গেলে হয়তো আমাদের 3-4 মিনিট সময় লাগতো, কিংবা অনেকের আরও বেশি কিংবা অনেকের আরও কম, কিন্তু আমরা এটা এক ক্লিকের মাধ্যমে খুবই সহজেই করে ফেলতে পারি এভাবে। এখন যদি আমরা ফন্টটা চেঞ্জ করি, ধরেন আমরা অন্য একটা ফন্ট দিলাম, তাহলে একটু এলোমেলো হয়ে যাবে আর কি। এই যে এলোমেলো হয়ে গেছে। আমরা ফন্টটা সিলেক্ট করার পর, ফন্ট চুজ করার পর তারপর এটা দেখব, তাহলে সুবিধা হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।